এই থেকে আমরা মন্দিরে প্রবেশ করবো। এই দেখ ভয়ঙ্কর রূপে বৃষ্টি।
5 বছর পর ওর আসল মার কাছে ওকে দিতে এসছি।
দিয়ে কিছু একটা আইটেম, এটা বিরিয়ানি, এটা ফ্রাইড রাইস, এটা কি করতে হবে? হাই, আমি অমিত, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদেরকে আমি কখনো ঢাকেশ্বরী কালী মন্দিরে দিনের বেলায় নিয়ে যাইনি, যদিও বিকাল হয়ে গেছে। আজকে আমরা যাব ঢাকেশ্বরী কালী মন্দির, আপনাদেরকে ঘুরিয়ে আনবো। চলুন ঢাকেশ্বরী কালী মন্দির যাই। মাতুয়াইল মেডিকেল, এখান থেকে আমরা 300 টাকায় সিএনজি বুক করলাম, একটু বার্গেনিং করতে হয় তো একদম ঢাকেশ্বরী মন্দিরের সামনে গিয়ে আমরা নামবো। এই হচ্ছে কি আমাদের সেই বাক্স সিএনজি। যা হ্যাঁ, কলকাতায় 1.5 বছর গাড়ি চালিয়েছেন আপনি? একটা ভালো ভিডিও করতে আসলাম, হঠাৎ করে দেখি কি আকাশে পুরো মেঘ করে একাকার হয়ে গেল, জোর তার মানে বিদ্যুৎ চমকাচ্ছে, কি অবস্থা পুরো একদম। ভাই দাও, আমরা ঢাকেশ্বরী কালী মন্দিরে আসলাম। এই হচ্ছে ঢাকেশ্বরী কালী মন্দিরের গেট, এই যে হচ্ছে গেট।
আর ঈশ্বরের নামটা নিয়ে আমরা যেদিনই বাইরে বেরোবো ওই দিনই বৃষ্টি।
আসলে আমরা যখনই বাইরে বেরোই তখন কি অবস্থা দেখো, পুরো একদম মেঘে মেঘাচ্ছন্ন হয়ে আছে।
ওই দিকটা জাস্ট একটু দেখো কালো হয়ে।
এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
আমরা কিন্তু ঋষিকে কুড়িয়ে পেয়েছিলাম, তো আজকে 5 বছর পর ওর আসল মার কাছে ওকে দিতে এসেছি, ঠিক আছে?
তাই
হ্যাঁ, ও বলছে আসল মার কাছে যাবে না, ওর নকল মার কাছে থাকবে, কিন্তু আমরা আজকে ওকে দিয়েই দেব।
তাই তাই ঋষি।
ওর আসল মা, তোমার আসল মার কাছে দিয়ে দেবো। যত বেশি কান্না করবে তত তাড়াতাড়ি দেবো।
যাই হোক, আমরা এসেছি ঢাকেশ্বরী কালী মন্দিরে। অনেক সুন্দর এখানকার পরিবেশটা, আমরা দেখবো এবং আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। দেখুন এখানটায় কেন্দ্রীয় পুজো মণ্ডপ। আচ্ছা একটা কথা বলি, আমি একটা জিনিস দেখেছি আমাদের ইন্ডিয়াতে, মানে কলকাতা বিশেষ করে, সেখানটা দুর্গাপুজো হলে যেরকম প্যান্ডেল মণ্ডপের উপরে বেশি মানে জোর দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে সেটা উল্টো। বাংলাদেশে কিন্তু প্রতিমার উপরে ভালো জোর দেওয়া হয়। এখানকার প্রতিমাটা আপনাদের দেখাচ্ছি, এই প্রতিমা বিসর্জন হয় না, এখানটায় মানে প্রতিষ্ঠিত, তাই তো? অনেক সুন্দর, আমি দেখাই আপনাদের প্রতিমাটা, অনেক সুন্দর লাগছে দেখতে।
সেখানে মনে হয়
কেমন লাগছে আপনার জায়গাটা? ভালো? জোরে বলো।
ভালো।
ভালো। ঐশী, বৃষ্টি আসবে একটা জোর তার পিছি। একদিকে ভালো হয়েছে, আমরা মন্দিরে এইখানে আছি তো ভালো হয়েছে। এই যে সামনে এটা হচ্ছে মেইন মন্দিরে ঢোকার মানে প্রবেশদ্বার। চলুন আমরা মন্দির প্রাঙ্গণে যাই। বিকেল 4:01 থেকে রাত 9টা, এই হচ্ছে গিয়ে মন্দির বন্ধ হচ্ছে কি 2:01 থেকে এরকম। এই দেখুন টাইম টেবিলটা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। এই হচ্ছে গিয়ে মন্দিরের মেইন গেট, মন্দিরে আসার জন্য এখানে একটা মন্দির রয়েছে, 4টে মন্দির রয়েছে। আর এই যে এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে গিয়ে মেইন মন্দির, আমরা যাবো ওদিকটায়। ঐশী কেমন লাগছে?
ভালো অবশ্যই, এটা কোনো, বাট ভিতরে আমি ঢুকতে পারিনি।
এর আগে আমরা অনেকবারই এসেছিলাম এখানটায়, ভিতরে কখনো আমরা ঢুকি না, তুমি ঢুকেছিলে মনে হয় আগে একবার, মন্দির বন্ধ ছিল তখন।
না, আমি ঢুকতে
হ্যাঁ। এ ঋষি দাদা, ঋষি তুমি একটু আগে কান্না করছিলে কেন? একটু আগে কান্না করছিলে কেন?
কেন জানো না? ওই ঐশীদি তোমাকে বলেছে যে তোমার মায়ের কাছে দিয়ে আসবে, তাই তোমার আসল মায়ের কাছে দিয়ে আসবে। এখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করবো। বাবারে, বিদ্যুৎ চমকাচ্ছে জোর তার। আমরা মন্দিরের ভিতরে আসলাম, অনেক সুন্দর এই মন্দিরের ভিতরটা। এই যে ঢাকেশ্বরী কালী মন্দির, আমি সামনে গিয়ে আপনাদের প্রতিমা দেখিয়ে আনি, চলুন। দেখুন কত কচি কাচারা এসছে। মায়ের বিগ্রহটা কেমন, মুখটা অনেক মিষ্টি না? এই যে এখানকার প্রতিমা দেখতে পাচ্ছেন না, মা ঢাকেশ্বরী এখানে দুর্গা রূপে কিন্তু প্রতিষ্ঠিত, তাকে দুর্গা রূপে কিন্তু এখানে পুজো করা হয়। এটা কি করতে হয় সেই হাতটা? আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি কিন্তু এখানে এসেছিলেন। শিব ঠাকুর, শিবের বিগ্রহ ওই পাশে আরো আছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন না, এই মন্দির কিন্তু মানে 1996 সালে, মানে 1996 সালে তখনকার কিন্তু এখানকার যে মানে যে নেতা ছিল বা যে সরকার ছিল, সেই সরকার এটা কেন্দ্রীয় মন্দির হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত করে এই ঢাকেশ্বরী মন্দিরকে। বৃষ্টি পড়ছে আসলে। ঐশী এদিকে দেখো
দেখেছি আমার সাথে একটা ময়লা হয়ে ওই দেয়ালে রং করছিল, যেটা আমার হাতটা লেগে গেছে।
কি হয়েছে এটা, এটা কি হয়েছে?
রং
ঐশী এইখানটা কি, এটা এটা?
এখান তো বসে সবাই।
আচ্ছা আচ্ছা, এটা বসার জন্য, এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হয় বসার জন্য। অনেক সুন্দর। আমার অনেক দিনেকার ইচ্ছা ছিল যে এইখানটায় আসবো, এখানটায় এসে আপনাদেরকে একটু বিকেল টাইমে দেখাবো। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হলে যাবো না, এখানে আরতি হবে। ঐশী ওকে হাত ধরো, কিন্তু স্লিপার কিন্তু অনেক পড়লে কিন্তু দাঁত মুখ ভাঙবে।
ঋষি পড়বে কিন্তু আমার কাছে আয়, আমার কাছে আসো।
ঋষি ওই দিদির হাত ধরো, যাও। এই হচ্ছে আমার সব থেকে ছোট্ট শালা আর সব থেকে দুষ্টু আর কি ও। আগের বারে আমাকে এখানে ফার্স্ট টাইম নিয়ে এসেছিল আরমান, ওরা সবাই মিলে আমাকে এখানে ঘুরিয়ে নিয়ে গেছিলো, অনেক ভালো লেগেছে। আর আমার ইচ্ছে ছিল দিনের বেলায় আসবো একবার, আপনাদের ঘুরিয়ে নিয়ে যাবো।
এখানে কি আরতি হয়?
স্বর্গীয় হেমচন্দ্র চক্রবর্তী, আর এটাকে স্বর্গীয় প্রদীপ কুমার চক্রবর্তী বাবুল, প্রয়াত সেবায়েত। এই যে এখানটা লেখা আছে, ডিটেলসে পড়ে নেবেন। আমরা এখানে মন্দিরগুলো দেখি। ঢাকেশ্বরী মন্দির, এগুলো শিব ঠাকুর তো?
অবশ্যই কালো বাবা।
ঐশী ভিতরে কার একটা ছবি রয়েছে এখানটায়, কুমার চক্রবর্তী, প্রদীপ কুমার চক্রবর্তী। আচ্ছা, আরেক প্রণাম করো।
প্রণাম করেছো তুমি? প্রণাম করেছো?
এই যে মহাদেব। আর এখানে পুকুর রয়েছে একটা, জলাশয়।
এই মন্দিরের ভিতর এখানে কিছু স্টল আছে, এই স্টলগুলো দেখে আসি। আমাদের ওখানে কালীঘাট দক্ষিণেশ্বরে গেলে যেমন আর্কেডগুলো থাকে না, সেইগুলো। কত জিনিস রয়েছে এখানটায়, গীতা রয়েছে, আরও কত। এইখানে গঙ্গা জল বিক্রি হয় এইভাবে, দেখুন গঙ্গা জল, গঙ্গা ওয়াটার, এই দেখুন। এটার দাম কত?
100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গঙ্গা জল 100 টাকা দাম। আচ্ছা, এইখানটায় না আরতি শুরু হবে সন্ধ্যে 6টা থেকে। আমরা এই মন্দিরে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। আমরা এখান থেকে আরও একটা মন্দিরে যেতে মানে যাবো, কোথায় ওটা?
স্বামী বাড়ি।
স্বামীবাগ ISKCON মন্দিরে যাব। এখন ব্যাপারটা হচ্ছে যে এইখানটায় বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখানে সন্ধ্যা আরতি শুরু হবে 6টা থেকে, এখন বাজে 5টা। তো আমরা এখন কি করব, আমরা এখন ডিসাইড করি, তারপরে দেখা যাক।
এটা রং করা তো সাথে ওর সাথে কি করবো?
মানে ও একটুখানি শান্তিতে নেই, ও সবসময় হচ্ছে গিয়ে কি বলবো আর,
তুমি যে দুষ্টামি করছো এটা তুমি জানো?
ও জানে না। তুমি কি দুষ্টুমি করো?
হুম।
হুম। জায়গা করে দেওয়া এখানটা হচ্ছে গিয়ে ধূপকাঠি মোমবাতি লাগানোর জন্য, ওই যে ধূপকাঠি লাগানোর জন্য এখানটায়। ভয়ঙ্কর জোরে বৃষ্টি নেমেছে বাইরে, দেখুন কত জোর বৃষ্টি। আমি একটা জিনিস দেখলাম, বাংলাদেশে আসার পর থেকে আমি যতবারই বাইরে বেরোলাম, আমি বেরোলেই কি বৃষ্টি নামে নাকি মানে তার পছন্দ না আমি বাইরে বেরোবো না, এরকম একটা ব্যাপার, কি বুঝলাম না। আমি আসলেই মনে হয় বৃষ্টিটা নামে। তোমার নাম কি?
Momoshree Roy Momo.
কি নাম তোমার?
Momoshree Roy Momo.
Momoshree রায় মোমো। কোন ক্লাসে পড়ো তুমি?
Class 2।
Class 2-তে পড়ো। তোমার নাম কি বললে?
Mitisha Roy.
বিতিশালয়। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class 1।
Class 1-এ পড়ো। তোমার নাম কি মা?
তো বলতে পারে না কথা।
বলতে পারো না এখনো? আরে বাবারে। তোমার মন্দির তোমার কেমন লাগে?
ওর নাম হলো ইগা। ভালো।
ভালো লাগে তোমার?
ভালো।
আচ্ছা, কি প্রার্থনা করলে? একটু কাছে আসো, তোমরা যদি একসাথে আসো। কি প্রার্থনা করলে,
ভগবানের কাছে কি চাইলা?
কি চাইলে তোমরা? আশীর্বাদ চেয়েছো? আচ্ছা ঠিক আছে। অনেক মিষ্টি ওরা, দেখুন ওরা বাবা মার সাথে মন্দির ঘুরতে এসছে। এখানটা এখন যে লেভেলের বৃষ্টি আরম্ভ হয়েছে, তাতে আমাদের এখানে কিছুক্ষণ থাকতেই হবে, তা না হলে কোনো উপায় নেই। ওরা মুষলধারে বৃষ্টি, সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে এখানটায়, আর বিদ্যুৎও চমকাচ্ছে সেই লেভেলের একদম। মানে বললাম না, আমরা বেরোলেই বৃষ্টি হবে। এখন এখানে ওয়েট করতে হবে। মন্দিরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরার ব্যবস্থাও রয়েছে। এটা কিন্তু সিসি ক্যামেরা এখানটায়। ব্রিটিশ আমলে কিন্তু এই মন্দিরটা মানে হিন্দুদের একটা কেন্দ্রস্থল ছিল এই জায়গাটা ঢাকার, বুঝতে পারলেন? এখানে কিন্তু অনেক মানে মানে কি বলবো, মানে হিস্ট্রি আছে এই মন্দিরের। এই ঢাকেশ্বরী মন্দির হচ্ছে ঢাকার মানে বাংলাদেশের সব থেকে পুরনো একটা মন্দির এই ঢাকেশ্বরী মন্দির। মানে যতগুলো মন্দির দেখতে পাচ্ছেন তার ভিতরে ঢাকেশ্বরী মন্দির অনেক পুরনো মন্দির। আচ্ছা, বাইরের বৃষ্টি মনে হয় একটু থেমেছে, আমরা দেখি আস্তে আস্তে এখান থেকে বেরোতে পারি কিনা।
আমরা বেশ অনেকক্ষণ মন্দিরে বসেছিলাম, ভালো লেগেছে। তবে আমাদের আরও অনেক জায়গায় যেতে হতো, মানে আমরা যেতাম হচ্ছে কোথায় জানি ওটা, স্বামীবাগ।
স্বামীবাগ।
তো সেই কারণে আমরা এখন বেরোলাম, নইলে আরও কিছুক্ষণ বসতাম। তো চলুন আমরা এখন এখান থেকে বেরোই মন্দির থেকে। আর এখানটা সবাই চেনে, ঢাকেশ্বরী মন্দির আসবো বলবেন, তাহলে আপনারা আসতে পারবেন। তোমার এই ঢাকেশ্বরী মন্দির কেমন লাগলো এইবারে?
ভালো
প্রত্যেকবারই ভালো লাগে, এইবারে একটু অন্যরকম ভাবে ভালো। অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, আমাদের অনেকক্ষণ থাকতে পারলাম।
থাকতে হয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
আঙ্কেল ভিজে গেছে অনেক।
আঙ্কেল ভিজে গেছে না?
হ্যাঁ
আঙ্কেলের কষ্ট হচ্ছে তাই?
হ্যাঁ,
আসলে বৃষ্টি দেখো, বৃষ্টি, ওরে বৃষ্টি রে।
লাইট অনেক ভালো।
লাইটটা ভালো।
হ্যাঁ,
এটা একটা স্টেডিয়াম, সেই জায়গাটা ভয়ঙ্কর রূপে বৃষ্টি, বৃষ্টি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা কমেন্ট্রি করতে করতে যাচ্ছি। হ্যাঁ, এদিকে ঋষির মুখ দেখো ভয়ে পুরো গোল হয়ে গেছে, ঋষি পাচ্ছে ভয়, তার সঙ্গে ঐশীও। এই দেখ,
অনেক সুন্দর।
রাষ্ট্রপতির বাড়ি এখানে না? আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতির বাড়ি।
New market, new market,
এটা হচ্ছে রাজধানী, রাজধানী মার্কেট।
new market,
New market,
due, কোথায় এসছি?
new market.
Dew market, new market, dew market. ভাই জোরদার বৃষ্টি, দৌড় দিয়ে এই পারে যাই। তো আমরা ফাইনালি ISKCON মন্দিরে আসলাম। এখানে আবার ভিডিও করে করতে অ্যালাউ করবে কিনা জানি না, কারণ বর্তমান ISKCON নিয়ে যা চলছে। যাই হোক, সেসব কথায় নাই গেলাম। আমরা আসলাম ISKCON মন্দিরে। চলুন আমরা একটু মন্দিরটা দর্শন করি, স্বামীবাগ ISKCON মন্দির বাংলাদেশের। অনেক সুন্দর, এখানে এখন আরতি চলছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই ISKCON মন্দিরটা, অনেক সুন্দর। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি ISKCON মন্দিরে। বেশি আর দেবে দেবে এখান থেকে নাও, পয়সা নাও, পিসিকে দিও, ওদের সবাইকে দিও। আরে বিগ রোড।
আজকে আমরা বাইরে বেরিয়েছি, ভগবান মনে আমাদের রাগ করেছে। বৃষ্টি ক্রমাগত হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামছে না। বৃষ্টি পড়ছে দেখুন কেমন, কি অবস্থা জায়গার। গো সেবা, একে দেখুন কত কিউটে। খবর হ্যাঁ এসি তোমার মুখের কাছে একদম কেকটা।
ভালো না ঋষি, ওটা একটাই আছে।
এই দেখো মাথা ঘুরছে দেখো। আমরা এখান থেকে যাব তার কোনো পথই পাচ্ছি না, এত বৃষ্টি হচ্ছে, কখন যাবো কে জানে, কি অবস্থা বৃষ্টিতে। বাহ, আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, পুরো ভিজে পুজে একাকার, মানে পুরো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা এখানে একটু বসি, এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো। পনির দিয়ে কিছু একটা আইটেম, এটা বিরিয়ানি, এটা ফ্রাইড রাইস, এটা ধোকা, এটা হচ্ছে চাউমিন, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, আর এটা সয়াবিন, আর এটা বিরিয়ানি, সবজি, এই যে ডাল। আচ্ছা আমরা এখান থেকে কিছু খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
দুজনে কাঁটা চামচ।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এখনো মুষলধারে বৃষ্টি নেমে যাচ্ছে, এখনো হচ্ছে আর কি। দেখা যাক কখন থামে। আমরা এখান থেকে খেয়ে চলে যাবো বাড়ির দিকে। খাবার কেমন লাগলো?
ভালো।
ভালো। কেমন লাগলো?
ভালো।
নীল? খারাপ না, ভালোই। তো আজকের এই ভিডিওতে আপনাদের অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে এটাই আর কি বলবো, বৃষ্টির জন্য আর কি দেখাতে পারলাম না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কিছু বলবো না, বৃষ্টিতে ভিজে ভিজে একা একা কাণ্ড।
আমি চাউমিন খাচ্ছি।
ভালো।
এই এখানে একটা ময়লা জল আছে না,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঋষি হাত ভিতরে ঢুকাও, হাত ভিতরে নিয়ে চলে।
এই পুরো ময়লা জল হয়ে গেছে। হ্যাঁ।
এ।